একটা হচ্ছে পাস্টের জন্য, আর একটা হচ্ছে প্রেজেন্টের জন্য, আর একটা হচ্ছে ফিউচারের জন্য। এই তিনটে নাম্বারই যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পাস্টের যে কার্মিক দোষ আছে, কর্ম করে ফেলেছি তার জন্য আমি এখন কষ্ট পাচ্ছি বা অনুতপ্ত, এরকম বহু মানুষ আছে, তো তারা এইটাকে খুব ভালো করে ব্যবহার করবেন।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, আমি daliya mukherjee, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তিনটি এমন নাম্বার দেব যে নাম্বারের জন্য আপনারা শান্তি অনুভব করবেন এবং আপনাদের যে সমস্ত কাজকর্মগুলো আটকে যাচ্ছে প্রিভিয়াস কোনো কাজের জন্য, সেই কাজকর্মগুলো আবার আপনারা খুব ভালোভাবে চালু করতে পারবেন। এক্ষেত্রে আমি সেই সব মানুষদের কথা বলবো যেসব মানুষদের অভাব খুব একটা নেই, দুঃখ খুব একটা নেই, মানে সমস্যা সেরকম কিছু নেই, কিন্তু কি হয় ভেতরে ভেতরে তারা পাস্টে কি করেছে, কে কি বলেছে তার উত্তর দিতে পারেনি বা আরও উত্তর দেওয়ার দরকার ছিল, বা কেন বলল, আমাকে কেন বলবে, এইরকম ধরনের কিছু ভেতরে ভেতরে রিপারকেশন হতে থাকে। এই রিপারকেশনের জন্য বহু মানুষ আছে অসুস্থ হয়ে পড়ে। এইগুলো বেশিরভাগ কারা হয়, যারা ধরুন গৃহকর্মের মধ্যেই আবদ্ধ থাকে, তাদের মেলামেশাটা অনেক বেশি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদের সঙ্গে মেলামেশাটা তাদের বেশি হয়। আর মেলামেশাটা যখনই বেশি হয় তখনই এই কথাগুলি চলে আসে, কথা কাটাকাটি, কেউ কাউকে একটু ছোট করে কথা বললো বা সম্মান দিল না, এইরকম ধরনের জিনিসগুলো হয়। তারা কি করে, যে কোনো কাজ করছে, কাজ করতে করতে তারা ওটাই চিন্তা করে, কি বলে ফেললাম, কি ও বলে ফেললো, কেন বলে ফেললো, আমার সঙ্গে তো এরকম হওয়ার দরকার ছিল না, এইরকম নানান রকম চিন্তা ভাবনার জন্য তাদের মানে ব্রেনের মধ্যে এমন একটা জিনিস হয় যখন ব্রেনে অক্সিজেনটা কম যেতে থাকে, যখনই চিন্তা বেশি হয়ে যাবে তখনই নার্ভ ব্রেনে যতটা অক্সিজেন দরকার সেটা সাপ্লাই দিতে পারে না, তার ফলে কী হয়, সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এইটা কিন্তু দেখা যায়। কাজেই এই যে এই যে সমস্যাটা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার আমি দেব, যে অ্যাঞ্জেল নাম্বারে আপনারা এই পাস্ট কোনো সমস্যাটাকে সমাধান করতে পারবেন। তাহলে অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা শুনে নিন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে seven eight one nine zero one nine four two five. আরেকবার শুনে নিন, seven eight one nine zero one nine four two five.
এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা ব্যবহার করবেন। এরপরে আসছি বর্তমান। বর্তমান পরিস্থিতিতেও অনেকের অনেক কিছুর ওপর বিরক্ত, অনেক কিছু সহ্য হচ্ছে না, অনেক কিছু নিয়ে তারা প্রবলেমে পড়ছে। আদৌ সেরকম কোনো প্রবলেম নেই, কিন্তু তার মনে হচ্ছে তার এগুলো প্রবলেম, অল্পেতেই বিরক্ত হয়ে যাচ্ছে। কেউ কোনো কথা বললে সহ্য করতে পারছে না, কেউ কোনো কাজ দিলে সেটা নিয়ে সে নিজের মনের মধ্যে অনেক রকম চিন্তাভাবনা করছে। এই রকম প্রেজেন্টকে নিয়ে খুব চিন্তাভাবনা। তো এই প্রেজেন্টের জন্য, এই প্রেজেন্ট হিলিং করার জন্য একটি অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি। এই অ্যাঞ্জেল নাম্বারটি ভীষণ ইম্পর্টেন্ট। এটি হচ্ছে seven one zero four two, ছোট একটি angel number, seven one zero four two, এই অ্যাঞ্জেল নাম্বার। আর নেক্সট আসছি ভবিষ্যতের জন্য। বহু মানুষ ভবিষ্যতের চিন্তা, বেশিরভাগ মানুষ ভবিষ্যতের চিন্তা করে তারা অসুস্থ হয়ে পড়ে। মানে তাহলে কি হবে, তাহলে কি হতে চলেছে, তাহলে ও কি আমাকে দেখবে নাকি, তাহলে ও আমায় কি বলতে পারে, এই রকম ধরনের ভবিষ্যতের ভাবনা যেটা এখনও ঘটেনি, কিন্তু তার মনের মধ্যে এগুলো হয়ে চলেছে যে এগুলো ঘটতে পারে। তো টাকা পয়সা নিয়ে তো বেশিরভাগ একশো জনের মধ্যে নিরানব্বই জন টাকা পয়সা নিয়ে ভাবনা চিন্তা করে কি হবে কি হবে। তো এই ধরনের চিন্তা ভাবনা যেটা কোনো কাজ দেয় না, কিন্তু ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। এই সমস্যার সমাধানের জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি বলছি সেটা হচ্ছে one four eight seven two one zero nine one, one four eight seven two one zero nine one. এটা হচ্ছে ফিউচারের জন্য। তাহলে তিনটে নাম্বার আপনারা পেলেন, একটা হচ্ছে পাস্টের জন্য, আর একটা হচ্ছে প্রেজেন্টের জন্য, আর একটা হচ্ছে ফিউচারের জন্য। এই তিনটে নাম্বারই যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পাস্টের যে কার্মিক দোষ আছে, কর্ম করে ফেলেছি, যার কোনো চারা নেই, এখন আর আমি উতরাতে পারবো না, এটা ঘটে গেছে, তার জন্য আমি এখন কষ্ট পাচ্ছি বা অনুতপ্ত, এরকম বহু মানুষ আছে। তো তারা এইটাকে খুব ভালো করে ব্যবহার করবেন, তাহলে ওই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তাহলে তিনটে নাম্বারই আপনারা নোট করুন, এটা হোল লাইফের জন্য আপনাদের লাগবে। একটা মানুষের বাঁচতে গেলে এই তিনটে সমস্যা নিয়ে যে মানুষ সারাক্ষণ চিন্তা করতে থাকে তার কিন্তু সুস্থ থাকার কথা নয়, সে এমনি এমনি অসুস্থ হয়ে পড়ে আর ধীরে ধীরে নানান রকম প্রবলেমগুলো দেখা দেয়। কাজেই তিনটে নাম্বার কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আপনাদের সবাইকার এবং এমনকি আমারও, প্রত্যেকের এই তিনটে নাম্বার ব্যবহার করা উচিত। এই তিনটে নাম্বার ব্যবহার করলে অ্যাটলিস্ট আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটের চিন্তাভাবনা থেকে আমরা মুক্তি পাব। চিন্তাভাবনা থেকে মুক্তি পেলেই আমরা আনন্দে থাকতে পারবো এবং আনন্দে থাকলেই আমরা এখন যে কাজটি করছি, বর্তমানে যে কাজটি করছি, সেই কাজটি উৎফুল্লতার সঙ্গে করতে পারবো। তাহলে বুঝতে পেরেছেন তিনটে নাম্বার আপনারা কিভাবে ব্যবহার করবেন সেইটা এবার আমি আপনাদের বলে দিচ্ছি। এই তিনটে নাম্বারই আপনারা লিখতে পারেন, আপনারা হাতে লিখতে পারেন। এবার যারা লিখবেন না, এত নাম্বার রোজ রোজ লেখা সম্ভব হয় না আর মনেও থাকে না অতটা, কাজেই হাতে লেখার তাহলে দরকার নেই। যারা লিখতে পারবেন তারা লিখবেন, যারা পারবেন না তাদের লেখার দরকার নেই। তারা একটা কাগজে লিখে রাখবেন, কাগজে লিখে সেই কাগজটা আপনি আপনার নিজের কাছে রাখবেন। আর এই কাগজটা আপনারা কোনো জলের পাত্র যেখান থেকে জল খাচ্ছেন তার গায়ে আটকে দেবেন। তারপরে একটা কাগজে লিখে আপনি আপনার পার্সে রেখে দিতে পারেন। তারপরে আরেকটা কাগজে লিখে আপনারা যখন ঘুমোচ্ছেন তখন এই নাম্বারগুলো পড়ে নিলেন, নিয়ে বালিশের তলায় রেখে দিলেন, বা আপনি যেখানে শুচ্ছেন মাথার উপর দিকে দেয়ালে কোথাও টানিয়ে আটকে দিলেন, আঠা দিয়ে আটকে দিলেন, এরকমও হতে পারে। আপনার মানি পার্সে রেখে দিতে পারেন। যে হোক করেই আপনার অরার মধ্যে যেন এই নাম্বারের ফ্রিকোয়েন্সিগুলো থাকে সেইটা চেষ্টা করবেন। নিজের কাছে থাকাটা সব থেকে ভালো। ল্যামিনেশন করিয়ে যদি নিজের কাছে এটি সবসময় রেখে দিতে পারেন যে কোনো উপায়ে, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। তাহলে এই তিনটে নাম্বার প্রত্যেকটা মানুষকে যদি সুস্থ থাকতে হয় তাদের কিন্তু ব্যবহার করা উচিত। কেননা আমাদের আমরা অন্য কোনো কাজ করছি, হাতে কাজ করছি, কিন্তু মাথার মধ্যে কিন্তু আমাদের এইসব চিন্তাগুলো আছে। কেননা আমরা রক্ত মাংসের মানুষ, আর এখন মানুষের ধৈর্য অনেক কম। কাজেই কে কী বলছে না বলছে, কেন অপমান করেছে, কেন আমি তাকে বলতে পারিনি, এই চিন্তাভাবনাগুলো বেশিরভাগ মানুষের মধ্যে চলে এবং তার ফলে তাদের ক্ষতিও হয়ে যায়। ক্ষতি কীরকম হয়, তার মেজাজ খিটখিটে হয়ে যায়, বাড়ির কোনো লোক সেই সময় কোনো কথা বললে সেটা আর সহ্য করা যায় না, আর চেঁচামেচি শুরু হয়ে যায়। কাজেই প্রত্যেকের উচিত এই তিনটে নাম্বারকে খুব ভালোভাবে ইউজ করা। তাহলে আমাদের অতীত হিল হয়ে যাচ্ছে, পাস্ট হিল হয়ে যাচ্ছে, বর্তমান হিল হয়ে যাচ্ছে এবং ভবিষ্যৎ সেটাও হিল হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা এই তিনটে নাম্বার ভীষণ উপকারী, আপনারা জানতে পারলেন। আপনাদের যাদের কাজে লাগবে তারা তিনটে নাম্বার কাজে লাগান। আর আপনারা লিখবেন এগুলি নীল কালি দিয়ে। আর কি কিভাবে রাখা যায় সেগুলো তো সব আমি বলে দিলাম। তাহলে আশা করছি এই নাম্বারগুলো আপনাদের খুব কাজ করবে। বন্ধুরা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন চ্যানেলটি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ব্যান্ডেলে থাকি, ব্যান্ডেলে আমার ইনস্টিটিউট। আমি অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শিখিয়ে থাকি। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।